হ্যালো বন্ধুরা, এবার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে জাতিসংঘ। সম্প্রতি বাংলাদেশ আওয়ামী লীগকে আগামী নির্বাচন থেকে দূরে রাখার জন্য অনেক রকমের সিদ্ধান্ত বা কৌশল করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তো এবার এই নিয়েই কিন্তু সরব হয়েছে জাতিসংঘ। গতকাল জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনে জাতিসংঘ স্পষ্ট জানিয়ে দেয় যে আগামী নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগকে সাথে নিয়েই করতে হবে। অর্থাৎ জাতিসংঘ কিন্তু স্পষ্ট এটা বলে দিয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের মতো একটি বড় দলের, যাদের এত ভোটার রয়েছে, দেশের ভোটারদের একটি অংশকে বাইরে রেখে আগামী নির্বাচন নয়, এটাই কিন্তু জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে। তো প্রিয় দর্শক, জাতিসংঘের এই প্রতিবেদনটা জাতিসংঘের এই প্রতিবেদনটা এটা এই প্রতিবেদনটা কালবেলা কালবেলা পত্রিকাতে এই প্রতিবেদন নিয়ে একটি বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। তো গতকালকে কিন্তু কাল জাতিসংঘের এই প্রতিবেদনটি বা সারা বাংলাদেশেই কিন্তু প্রচারিত হয়েছে। তো সারা বাংলাদেশে সাধারণত সারা বাংলাদেশে যে মিডিয়াগুলোতে সাধারণত যেসব প্রচার করা হয়েছে সেখানে আসলে কি প্রচার হয়েছে আপনারা জানেন যে, কিন্তু জাতিসংঘের প্রতিবেদনে মূল কথাগুলো কী ছিল আজকে আমরা সেগুলোই জানবো। সেগুলোই কিন্তু বিস্তারিত তুলে ধরেছে কালবেলা পত্রিকাতে। এবং জাতিসংঘের প্রতিবেদনে এটাও বলা রয়েছে যে র্যাবকে যেন দ্রুত বিলুপ্ত করা হয় এবং জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেই সব নিয়েও কিন্তু জাতিসংঘের প্রতিবেদনে বিস্তারিত ছিল। তো প্রিয় দর্শক, জাতিসংঘের প্রতিবেদনে আসলে কি ছিল চলুন আমরা সেই বিষয়টি একবার দেখে নেই। জাতিসংঘের প্রতিবেদন নিয়ে রিপোর্টটি করেছে কালবেলা পত্রিকাতে। কালবেলা শিরোনাম করেছে রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিষয়ে যে পরামর্শ দিল জাতিসংঘ। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিষয়ে কিন্তু জাতিসংঘ একটি পরামর্শ দিয়েছে। চলুন কি পরামর্শ দেখে নেই। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের প্রতিবেদনে রাজনৈতিক দল নিষিদ্ধ করা, ভোটারদের একটি অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা সহ গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে এমন সিদ্ধান্ত এড়িয়ে চলতে বাংলাদেশকে পরামর্শ দিয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকালকে কিন্তু জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক যে কমিশন, তারা কিন্তু একটি রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট নিয়ে অনেক রকমের প্রতিবেদন কিন্তু বাংলাদেশের মিডিয়াতে দেখেছেন। তো প্রকৃত সম্পূর্ণ প্রতিবেদনটা কিন্তু কোনো মিডিয়ায় প্রচার করছে না। তো চলুন আমরা সেটা দেখে নিই যে কি প্রকাশ প্রচার করেছে তারা তারা জাতিসংঘের প্রতিবেদনের মূলত কী ছিল। তো এখানে বুধবার বারোই ফেব্রুয়ারিতে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ঘটে যাওয়া গণ আন্দোলনের বিষয়ে প্রকাশিত এক প্রতিবেদনে এই সুপারিশটা করা হয়েছিল।
প্রতিবেদনে জাতিসংঘ বলছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। তো প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাতিসংঘের প্রতিবেদন, এটা কালবেলা পত্রিকা ছাপিয়েছে, এটা সম্পূর্ণ কিন্তু এটা জাতিসংঘের প্রতিবেদন। এবং প্রতিবেদনে জাতিসংঘ বলছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকর, অর্থাৎ বাংলাদেশের একটি ভোটারদের যে একটি বড় অংশ যে আওয়ামী লীগকে ভোট দেয়, এখানে কিন্তু জাতিসংঘের প্রতিবেদনেই সেটা স্বীকার করা হয়েছে যে এখনও কিন্তু বড় অংশটা আওয়ামী লীগের। তারপরে যেটা বলছে যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের বহুদলীয় গণতন্ত্র, অর্থাৎ জাতিসংঘ কিন্তু এক প্রকারের সেটাতে না বলে দিয়েছে যে আওয়ামী লীগকে আগামী নির্বাচন থেকে দূরে রাখা বা নিষিদ্ধ করা এই ধরনের কিছুতে জাতিসংঘ কিন্তু সমর্থন করবে না বা জাতিসংঘ কিন্তু পদক্ষেপ নেবে। এছাড়া সব রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে নির্বাচনের আগে বিশেষ ব্যবস্থা সহ অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ এবং অনুকূল পরিবেশ নিশ্চিতের সুপারিশও করা হয়েছে প্রতিবেদনে। অর্থাৎ জাতিসংঘ কিন্তু বলে দিয়েছে যে এছাড়া সকল রাজনৈতিক দল, অর্থাৎ আওয়ামী লীগ সহ, এখানে আওয়ামী লীগের কথাটি কিন্তু তারা উল্লেখ করেছে যে সব রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের যেহেতু এখন ক্ষমতাতে নেই, তারা যেহেতু ক্ষমতায় আছে, তো আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় নেই, আওয়ামী লীগ যদি নির্বাচন করে আওয়ামী লীগকে কিন্তু সমান সুযোগ সুবিধা দিতে হবে নির্বাচন করার জন্য। তো এটাই কিন্তু জাতিসংঘ বলে দিয়েছে। তারপরে যেটা বলেছে যে সাংবাদিক, আওয়ামী লীগ সমর্থক এবং সংখ্যালঘু নেতা, মানবাধিকার কর্মী এবং নাগরিক বা রাজনৈতিক ভিন্নমত প্রকাশকারী অন্যরা যাতে নির্বিচারে গ্রেপ্তার, অপমানিত, অপ্রমাণিত ফৌজদারি মামলা বা অন্য ধরনের ভীতি প্রদর্শনের শিকার না হন তা নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরেছে জাতিসংঘ। তো প্রিয় দর্শক, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা সাংবাদিক রয়েছেন, আমরা জানি একশো সত্তর জনের মতো সাংবাদিক যারা জুলাই হত্যা, গণহত্যার নামে মামলা দিয়ে কিন্তু তারা জেলে আছে। তো সেসব সাংবাদিক, আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে বা বাংলাদেশের যারা হিন্দু ধর্মাবলম্বী সংখ্যালঘু যারা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারপরে মানবাধিকার কর্মী বা নাগরিক সমাজে যারা রয়েছে, তারা যাতে নির্বিচারে গ্রেপ্তার না হয়, অপ্রমাণিত ফৌজদারি মামলা বা অন্য ধরনের ভীতি প্রদর্শনের শিকার না হন তা নিশ্চিত করার গুরুত্ব কিন্তু জাতিসংঘ তুলে ধরেছে। তারপরে বলছে, প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে পদক্ষেপ নিন। অর্থাৎ প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে, অর্থাৎ আপনারা জানেন প্রিয় দর্শক যে যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়ার সাথে সাথে আওয়ামী লীগের কিন্তু শত শত নেতাকর্মীর নেতাদের বাড়িঘরে হামলা করেছে, বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, সেটাই কিন্তু উল্লেখ করেছে। প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে পদক্ষেপ নিন এবং এই ধরনের হামলায় জড়িত অপরাধীদের বিষয়ে তদন্ত ও বিচার করুন। পাশাপাশি ব্যক্তিগত সম্পত্তিতে হামলাসহ নাগরিকদের ক্ষতিপূরণের দাবিও সহজতর করেন। শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর প্রভাবের মধ্যে ভারসাম্য রক্ষায় তদারকি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করারও সুপারিশ করেছে জাতিসংঘ। দেশের নাগরিকদের নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তাদের সরাসরি অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ ব্যবস্থাপনা যাতে মানবাধিকারের নীতির প্রতি সম্মান দেখায় তা নিশ্চিতে নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিস্তৃত আলোচনা শুরুরও সুপারিশও অন্তর্ভুক্ত করা হয়েছে এই প্রতিবেদনে। জাতিসংঘের প্রতিবেদনে প্রয়োজনীয় ও উপযুক্ত ক্ষেত্রে অস্থায়ী বিশেষ ব্যবস্থা সহ রাজনৈতিক ও অন্যান্য ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে প্রকৃত সমতা নিশ্চিতে আইন ও বিধি বিধান কার্যকরভাবে বাস্তবায়নের সুপারিশ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জাতিসংঘ আরেকটি কথা বলছে, র্যাবকে বিলুপ্ত করার কথা কিন্তু বলেছিল। তো এখানে কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে আমরা যে প্রতিশোধমূলক যে সহিংসতা চলছে সেটা বন্ধের কথাও কিন্তু বলেছে এবং নির্বিচারে যে গণগ্রেপ্তার সেটার বিরুদ্ধেও কিন্তু জাতিসংঘ কথা বলেছে। তো প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।